ফোকাস ফোকাস এরকম চলছিলে ওই জন্য কছু সাইকেলটার দেখতে ভালো,
আল্লাহ আচ্ছা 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 ওই ওই ওই
ওরে সামনে দিকে আসে বেটা ওই ওরে সাইকেলে চড়তে হবে, আবার চাপাচাপি করতে হবে, তারপর কাটাস কাটাস শব্দ করবে।
আর গান গামানে বেটা মো মারে ফেলাবে বেটা মো করলে বুঝা মানো এই কেটাস কেটাস।
আপলা বুঝা বানু। আরে বেটা সাইকেল যদি চলা কালে যদি বল বাড়ি ভাঙে যায়, চলো চলো তো ক্যাট ক্যাট ক্যাটাস।
আল্লাহ আল্লাহ ঠিক তো কুনে আর লেগেনো
হ্যাঁ কোন কুন্ডে লাবো মেগাটা লইলে যাবো ওই জোরে ক্যাটাস ক্যাটাস সামনে করবে, এই আবার মুছামুছি করতে হবে।
ওই মোর বাপ এটা মরে যাম লাগিতে
কি আছে তোরে?
এ কেটেস কেটে বুঝা পানো আলা বেলে মুছা মুছি করবা হবে।
আরে সাইকেল যদি মেগাটা লুকলে যাস, মেগাটা ওয়ালিং করে মোছামুছি কমে নিয়ে বলবি রে।
আচ্ছা হ্যাঁ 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 করবে তো এ করবে না হ্যাঁ হ্যাঁ করবে করবে।
হ্যাঁ মেগা সা কত রাখা। হ্যাঁ ওই ওরে মুছামুছি করতে হবে, ওই আবার বগল বগল শব্দ করবে।
ওই ও
ইয়া কি আছে রে বুয়া? হ্যাঁ
এ বেটা এটা কান আর গাবানি লাগে এ ককলত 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 কি
হ্যাঁ ও পূজা বাহিনী। আরে বেটা যখন সাইকেল ভাঙে তুই ঠিকঠাক করে ফেলালো, যখন পাম্পারটা পাম্প করবো তখন কেমন শব্দ হবে? রে ওরে হ্যাঁ কগলো তগলো শব্দ হবে, ওই আবার ঠ্যাঙ্গু ঠাইয়া করতে হবে।
বেটা বেটা চাচা কটলাই বুঝা পানো ককলত ককলত করবে এটাও বুঝা পানো ঠ্যাং উঠাবে কি করবে রে
আরে ঠ্যাঙ্গু ঠাইয়া চড়তে হবে বুঝা বাহিনী রে।
না
সাইকেল ভাঙে কেমন চড়বো জয়িত রে? ওরে ঠ্যাঙ্গু ঠাইয়া চড়তে হবে, ওই ওরে সাইকেল চড়িলে চড়িলে চড়িলে।
ঠ্যাং উঠাবে।
আল্লাহ।